হ্যালো বন্ধুরা, আজকে একটু কপির পরোটা করব। তো এই কপি আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, একটা আলু দিয়েছি আর দেখো কপিগুলো ছোটো ছোটো করে সেদ্ধ করে নিয়েছি। এগুলো একটু ম্যাশ করে নেব একদম। এখন একটু এই যে এখানে 1 কাপ আটা নিয়েছি, আটাটাকে ময়াম দিয়ে নেব ভালো করে। এখানে দেবো সামান্য লবণ, সামান্য একটু চিনি দেব। আর এখানে দেবো একটু সাদা তেল। দিয়ে এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। এখন জল দিয়ে নেব। খুব একটা ময়াম দেবো না, রুটির মতো করে এটা করে করব। এই আটাটা মাখা হয়ে গেছে। আটাটা একটু নুন চিনি দিয়েছি, এই জন্য একটু রেখে দেবো কিছুক্ষণ। এখন পুরটা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, একটু অল্প করে তেল দিয়ে দেবো। পুরটা একদম অল্প হবে তো, ওই জন্য অল্প একটু তেল দিলাম। এখন একটু সাদা জিরে দিয়ে পুরটা দিয়ে দেবো। ম্যাশ করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো লবণ, সামান্য একটু লবণ, একটু জিরে গুঁড়ো। এটা দুটো পরোটা হবে, সেই পুর সেভাবে পুর নিয়েছি। একটু ধনে গুঁড়ো দিলাম আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে পুরটাকে করে নেব। এই পুরটা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নেব। এই আটাটা দেখো ঠিক হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন এখানে লেচি কেটে একটু বেলে নেব। এই লেচিগুলো হয়ে গেছে, এখন একটু লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব এবং বাটির মতো শেপ দিয়ে নিয়ে পুরটাকে আস্তে আস্তে করে এরকম করে মুড়ে নেব, যেন বেরিয়ে না আসে। একটু কম করে দিতে হবে পুরটা। এভাবে করে সবগুলো করে নেব। এই চারটা লেচি করে নিয়েছি, এগুলো বেলে নেব এখন। এগুলো আটা দিয়ে বেলে নেব। এই সবগুলো বেলে নিয়েছি, এখন ভেজে নেব। চাটুটা গরম হয়ে গেছে, প্রথমে এমনি ভেজে নেব, তারপরে তেল দেবো একটু। প্রথমে এইভাবে সেঁকে নিলাম, এখন একটু অল্প করে তেল দিয়ে দেবো। তেল বা ঘি, তোমরা ঘিও দিতে পারো। এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে খুব সুন্দর লাগে এভাবে করে। বিকেলে এরকম দুটো পরোটা হয়ে গেলে খাওয়া হয়ে যায়। দেখো কত সুন্দর হয়েছে। আর সবগুলো এভাবে ভেজে নেব। প্রথমে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেব। এভাবে সেঁকে সেঁকে ভালো করে ভেজে নিতে হবে।
দুপাশে সেঁকা হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবো। এ ফুলে ফুলে উঠেছে। এভাবে সবগুলো ভেজে নেবো সুন্দর করে। তোমরা না বানালে আজকে বানিয়ে ফেলো এভাবে কফি দিয়ে পরোটা। আমি আটাটাকে একটু ময়ান দিয়ে নিয়েছি, খেতে ভালো লাগবে। একটু নুন চিনি দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। এমনি শুধু আটা দিয়ে ময়াম না দিয়েও অনেকেই করে, তো আমি একটু ময়াম দিয়ে নিয়েছি যে যাতে খেতে ভালো লাগে। ওই দেখো হয়ে গেছে। এইভাবে করে সবগুলো ভেজে নেব।
এই আমার হয়ে গেল ফুলকপি পরোটা। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো কতটা নরম হয়েছে, খেতেও সুন্দর হয়েছে এরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।